আসসালামু আলাইকুম আদর্শ চাষি ভাইয়েরা, আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন। আমি অটোক্রপ কেয়ারের যশোর শাখার বাগেরহাট টেরিটরিতে টিএফ অফিসার হিসেবে দায়িত্বরত আছি। আজকে আমরা দেখব, আপনাদের দেখাবো যে খাজাডাঙ্গার টমেটো চাষিদের টমেটো চাষ বিষয়ে এবং কিছু পরিচর্যা বিষয়ে কিছু কথা বলবো। দেখেন ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ টমেটো ধরেছে এবং টমেটোগুলো আপনারা দেখেন বেশ বড় বড় আছে। আর কোনো জায়গা, কোনো একটা জায়গা বাদ নাই যে জায়গাটায় টমেটো ধরেনি, একটা ফুলও মিস নাই। প্রত্যেকটা বোটায় বোটায় টমেটো ধরেছে এবং টমেটোর সাইজগুলোও কিন্তু বেশ বড় বড়। তিনি আগের বছর মানে বিগত বছরে সে অন্য জাতের টমেটো লাগাইছিল, কিন্তু সেটাতে খুব ভালো আশানুরূপ সফলতা সে পান নাই। কিন্তু এবার সে মিন্টু লাগিয়েছে এবং এতে সে বেশ লাভবান হয়েছে এবং সফল হয়েছে বললেই চলে। তো আপনারা যারা টমেটো চাষ করতে যান চান বা আপনারা যারা টমেটো চাষি আছেন, তারা চাইলে ইচ্ছা করলে আপনারা মিন্টু চাষ করতে পারেন। দেখেন প্রচুর পরিমাণে টমেটো আসছে এবং আসতেছে। দেখেন এক একটা আগাও বাদ নাই যেখানে টমেটো ধরেনি। আর আপনারা সবাই একটা জিনিস খেয়াল রাখবেন যে শুধু টমেটো গাছ চাষ করতে হবে এবং ভালো করে পরিচর্যা করতে হবে। এই যে ফলগুলো আসছে, অবশ্যই ফলগুলো দেখেন কতগুলো ফল আসছে। এই ফলগুলো অবশ্য বড় করতে গেলে আমাদের আরও বেশ কিছু পরিচর্যা করতে হবে। আমরা অনেকে টমেটো গাছে একবারই সার প্রয়োগ করি, মাঝে মাঝে সেচ দেই শুধু, আর কোনো সার প্রয়োগ করি না। কিন্তু এর কিন্তু অনেক অনুখাদ্যের প্রয়োজন আছে। মা যদি সুস্থ থাকে তাহলে বাচ্চারাও কিন্তু আপনার সুস্থ থাকবে। এই যে ছোট ছোট টমেটো আসছে বা ছোট ছোট টমেটো আসতেছে, এরা কিন্তু মানে বাচ্চা। এবং টমেটো গাছে যদি পরিপূর্ণ পুষ্টি না থাকে বা খাবার যদি না দিতে পারে এই টমেটোগুলোতে, গাছগুলায়, তাহলে কিন্তু টমেটোগুলো পরিপুষ্ট হবে না। এবং এই পরিপুষ্ট করার জন্য আমরা মাঝে মাঝে টমেটো নিচ থেকে টমেটো কাটা হয়ে গেছে এবং মাঝে মাঝে আমরা মাটির যে বিভিন্ন অনুখাদ্যগুলো আছে এই অনুখাদ্যগুলো ব্যবহার করব। এর ফলে কি হবে, আমাদের এই যে ছোট টমেটোগুলো, মানে গাছের যে ছোট ছোট টমেটোগুলো আছে, এই টমেটোগুলা, মানে এই যে টমেটোগুলো দেখা যাচ্ছে এখানে, তারপরে উপরে যে টমেটোগুলো আছে, এ পরিপূর্ণভাবে বড় হবে। এই যে নিচের টমেটোগুলো যেমন থোকায় থোকায় ধরছে এবং বড় বড় হয়েছে, এরকম বিষয়ে বিস্তারিত আপনাদের দেখাবো, আপনারা একটু দেখবেন।
বড় বড় হবে। নতুন।
দেখেন, আসসালামু আলাইকুম টিপু ভাই, আমি যা দেখতেছি আসলে আশেপাশে সব জায়গায় তো আমরা ঘোরাফেরা করি বা দেখাশোনা করি, কিন্তু আপনার এই যে এত সুন্দর টমেটো হয়েছে আসলে দেখার মতন, যে আল্লাহর অপরূপ মহিমা বা যে কত সুন্দর হতে পারে, একটা ডগাও কোথাও বাকি নাই।
আসসালাম।
আপনি কি এই টমেটো চাষ যে করছেন এতে কি আপনি লাভবান হয়েছেন? বা আমি যদি অন্যদের বলি যে আপনারা মিন্টু টমেটো চাষ করতে পারেন, সেক্ষেত্রে কি তারা, আপনার পরামর্শ কি থাকবে, তারা কি লাভবান হতে পারবে?
তা তো অবশ্যই, আমার এই যে দেয়া তো যাচ্ছেই অলরেডি।
হ্যাঁ হ্যাঁ ভাই আসলে খুবই খুশি বা সে সফল হয়েছে, তার টমেটো এত পরিমাণ টমেটো হয়েছে যে দেখেন আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন যে কত থোকায় থোকায় টমেটো হয়েছে। আসলে টমেটোগুলো একটু হয়তো পোকায় খেয়েছে, কিন্তু <clears throat> দেখেন টমেটো কত সুন্দর টমেটো ধরছে, মিন্টু টমেটো। সাইজগুলো আপনারা দেখেন, দেখেন সাইজগুলো দেখেন, বেশ বড় বড় সাইজ মিন্টু টমেটো। আমি এর আগে অন্য অন্য জায়গায় গেছি এবং দেখছি যে এত সুন্দর বা এভাবে ফল থোকায় থোকায় ধরছে। আসলে আমাদের টিপু ভাইকে ধন্যবাদ দেওয়ার দরকার যে ওনার তত্ত্বাবধানে, ওনার পরিচর্যায় উনি খুব যত্ন সহকারে তার ফসলাদিকে সে ভালোবাসেন, সেই জন্য আজকে দেখা যাচ্ছে যে এত পরিমাণ টমেটো দেখা যাচ্ছে। দেখেন টমেটো ছাড়া কোনো কথা নেই।
এই কোনারে, এই এই কোনা, এই কর্নার।
এবং হ্যাঁ, এবং এর নিচে দেখেন এই সাইজগুলো দেখেন, এক একটা সাইজ আমার মুঠো ভরে যাচ্ছে, অর্থাৎ এর চার থেকে পাঁচটা টমেটোতে কেজি হয়ে যাবে। এবং আপনারাও চাইলে <clears throat> Tipu ভাইয়ের মতো আপনারা টমেটো চাষ করতে পারেন। এবং নিচ থেকে যদি আপনাদের দেখায়, দেখেন টমেটো ছাড়া কিছুই নাই, মাশাআল্লাহ প্রচুর পরিমাণ টমেটো হয়েছে। <clears throat> আপনারা টমেটো বিষয়ক যা কিছু কোনো কিছু জানার যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই <clears throat> কমেন্টে নক করবেন, কমেন্টে দেওয়া নাম্বার থাকবে, আপনাদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়া হবে। দেখেন ভাই, আজকের ভিডিও এই পর্যন্ত।